আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা। প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার ফ্রেন্ড সার্কেল বা কাস্টমার কিন্তু যারা আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা বেড়াইতেছেন, আমিও বেড়াইতেছি, কিন্তু আজকে চলে আসছি এমন একটা জায়গায়, এই বরাপুর দুলাভাইয়ের কাছে।
বনসাই।
উনি ওনার পরিচয় হচ্ছে উনি এই বনসাই করে আর কি, হ্যাঁ, অথবা উনি এই নার্সারি আছে। এই দুলাভাই আপনার পরিচয়টা একটু দেন, আমি ক্লিয়ার বলতে পারতেছি না।
হ্যাঁ, আমি Mg Shakaria, এই বনসাই প্রশিক্ষণ প্রদর্শনী এবং বিক্রয় কেন্দ্র আছে আমার পাহাড়তলিতে, এই আমার চট্টগ্রাম পাহাড়তলিতে।
হ্যাঁ, চট্টগ্রাম পাহাড়তলি। হ্যাঁ
আপনারা আমার শালাবাবু আসছে, এই শালাবাবু অনেক দিনের ইচ্ছা, শালাবাবু একজন ওই কি বলবো খুব জনপ্রিয় ব্যবসায়ী, দিদার মেরিনের ওনার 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 প্রত্যেকটা আইটেম, জাহাজের আইটেমগুলো খুবই মানসম্মত।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দুলা ভাই, আপনি শর্টকাটে যেগুলো আমাদের আকর্ষণীয় গাছ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না আপনি আসছেন কষ্ট করে আমাকে দেখতে, আমার যখন প্রচার করতেছেন আমি আপনার প্রচারটা করে দিই। হ্যাঁ, এখন আপনারা দিদার মেরিনের ওনার আসছে আমার বাসায় ছাদ বাগান পরিদর্শন করতে।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি আমার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আমি প্রশ্নগুলোর উত্তর উত্তরের মাধ্যমে আপনাদের দর্শক শ্রোতাদের দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ। যেগুলো আমি সাধারণত বনসাইগুলো দেখি যে লোকেরা বাসা সাজা রাখে, বাইটটা বাইটটা গাছ, আমি এগুলো ছোটো থাকতে বুঝতাম না, কিন্তু যখন বড় হয়েছে তখন বুঝি যে না, এগুলো গাছ দেখতে সুন্দর, কিন্তু ক্রয় করতে গেলে অনেক পয়সা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতেন না, হ্যাঁ পয়সা লাগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেজন্য যেগুলো শখের জিনিস, মানে যারা দেখলে আনন্দ পাবে, এগুলো আপনি দেখেন।
আপনার পেছনে তো গাছ একটা দেখা যাচ্ছে, ফুলও ধরছে এখানে।
এটা এটা হচ্ছে রক্তকরবী গাছ, খুব সুন্দর একটা গাছ।
হ্যাঁ, এটা তো দুলাভাই চিকন আর লম্বা।
হ্যাঁ, এটা লম্বা হচ্ছে যে এটা প্রথমে বনসাই, যেহেতু আমি বনসাই করি বা যারা বনসাই করেন তাদের মূল থিম হচ্ছে যে যে কোনো গাছকে বনসাই করার আগে তার নিজস্ব গতিতে বেড়ে উঠতে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে একটা বয়স বাড়ার সাথে সাথে দুই আড়াই বছর পরে গিয়ে এটাকে আস্তে আস্তে কাটাছাটার মাধ্যমে বিভিন্ন মেথডের মাধ্যমে ছোট করে করে একটা বনসাইয়ের রূপ দিতে হবে।
হুম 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 হুম।
যেমন আমি আপনাদেরকে দেখাই, হ্যাঁ,
দুলাভাই আমি কি বলি শুনেন, আমার দর্শকের চাহিদা হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই এই যেমন দেখেন এটা এটা একটা জেট প্লান্ট বনসাই।
হ্যাঁ, আপনাকে এগুলা দেখেন, এটা কি বনসাই? এটা বাসায় যদি কারো মানে সামনের রুমে রাখে আর কি, কোনো টেবিলের উপরে, দেখতে কি সুন্দর লাগবে জানেন?
হ্যাঁ হ্যাঁ
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, এটা এটা হচ্ছে জেট প্লান্ট বনসাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কিছুদিন পরে আমি কাজ করব।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এটা এলোমেলো হয়ে আছে।
হুম।
এটা যখন একটু কাটাছাটা করে দিব, একটা নির্দিষ্ট, এটার বর্তমান বয়স হচ্ছে পাঁচ বছর।
এটা বর্তমান বয়স কেমন হয়েছে? পাঁচ বছর।
এটার পাঁচ বছর বয়স। বনসাইয়ের মূলত উদ্দেশ্য হচ্ছে প্রকৃতির বুকে গাছ যেভাবে বেড়ে উঠবে, বনসাইও টপের মধ্যে ঠিক সেভাবে বেড়ে উঠে ফুল ফল যা যা দেওয়ার প্রকৃতির মতো দিবে।
এখানে কি এমনি ফুল ফুটবে?
না, এটা তো ফুল গাছ হলে ফুল ফুটতো, এটা যদি এটা হ্যাঁ
হ্যাঁ, এটা কি মানে আমরা এই এগুলা দেখে মানে সৌন্দর্য উপভোগ করা, আর কোনো কাজ নাই।
হ্যাঁ না, এটা হচ্ছে এটা যদি ফল গাছ
ফল টল ধরবে খাওয়ার জন্য।
না,
হতো তাহলে ফল ধরতো, ফুল গাছ হলে ফুল ধরতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনাদেরকে আরেকটা জিনিস দেখায়, এই এই ফুল গাছ, এই যেমন দেখেন, এটা আমাদের সবার পছন্দ পরিচিত একটা গাছ, বাগান বিলাস।
হ্যাঁ হুম
এটা ফুল গাছ। যেহেতু আমি বনসাই করতেছি, এটা যদি বাহিরে লাগাতাম, বাড়ির উঠানে কিংবা গেটের সামনে লাগাতাম, তাহলে এটা পর্যাপ্ত পরিমাণ বড় হতো, ফুল আসতো তখন।
হুম হুম
এখন যে টাইমটাতে বড় হচ্ছে সে টাইমটাতে আমার বনসাই তৈরি ক্ষেত্রে সেটাও বেড়ে উঠতেছে এবং ফুল আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ জি
আপনার প্রশ্ন ছিল ফুল ফল হবে কিনা।
হ্যাঁ দেখতেছি ফল ধরবে, মানে বনসাই গাছও ফল ধরে, অর্থাৎ শখ করে কেউ গাছ রাখলে কিছু খাইতে পারবে, বুঝছি।
এই ফুল গাছে ফুল দেখতে পাচ্ছেন, তদ্রূপ ফল গাছে ফল হবে। এই হ্যাঁ, বনসাই গাছেও ফল ধরে, হ্যাঁ খাইতে পারবে, পরিমাণে কম, আর সৌন্দর্যের জন্য।
হ্যাঁ মানে সৌন্দর্যের জন্য আর কি। হ্যাঁ
এটা এটা হচ্ছে একটা বাগান বিলাসের bonsai material.
Material, material মানে দুলো ভাই?
material ম্যাটেরিয়াল বলতে আমরা বনসাইকে তিন ভাগে ভাগ করি।
হ্যাঁ
একটা হচ্ছে চারা গাছ থেকে বনসাই তৈরি করা, আর একটা হচ্ছে চারা গাছের বয়স যদি আড়াই বছর তিন বছর পরে, ওটাকে আমরা ম্যাটেরিয়াল বলি।
হুম
আর একটা পর্যাপ্ত পরিমাণ মানে ম্যাচুয়ার বনসাই হতে মিনিমাম চার হতে পাঁচ বছর সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে বনসাই। আর বনসাই শিল্প হচ্ছে অসমাপ্ত শিল্প।
আচ্ছা দুলো ভাই, মনে করেন এটা কেউ কিনতে চাইলো, আমার একটা প্রিয় ভিউয়ার্স, মনে করেন দূর থেকে, ঢাকার থেকে বা অনেক জায়গার থেকে, এটার প্রাইস এবং আপনি পাঠাবেন কিভাবে এটা একটু বলে দেন তো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা বাংলাদেশের, আমি তো ইতিমধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে পঞ্চান্নটার অধিক জেলার মধ্যে আমার এই গাছগুলো, বিভিন্ন চারাগুলো আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
হ্যাঁ হুম পাঠিয়ে থাকেন।